AY-49 video making কিটের কয়েকটি কম্পোনেন্ট রয়েছে এবং এই কম্পোনেন্ট সম্পর্কে প্রথম পরিচিত হওয়া যাক। প্রথম যে কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন এটা মাইক্রোফোন। দ্বিতীয় যে কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এলইডি ফিল লাইট। তৃতীয় ও চতুর্থ কম্পোনেন্ট এক জায়গাতে রয়েছে। প্রথমটি হচ্ছে mini tripod with remote for phone block video recorder condenser এবং চতুর্থ এই অংশটুকু হচ্ছে MP3 কেবল জ্যাক, যেটা পরবর্তীতে আপনারা জানতে পারবেন। পঞ্চমটি হচ্ছে এটি একটি স্ট্যান্ড। ষষ্ঠ হচ্ছে এটি একটি ফোন হোল্ডার। এই কয়েকটি মিলেই AY-49 video making kit তৈরি। পরবর্তীতে জানুন বিস্তারিত।
এইটি একটি রিমোট কন্ট্রোল। এখানে দুইটি অংশ রয়েছে, একটি ছোট অংশ এবং একটি বড় অংশ। এই ছোট অংশ দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইলকে অন এবং অফ করা যায় ভিডিও চলাকালীন, এবং উপরের অংশ দিয়ে আইফোনের কার্যক্রম পরিচালনা করা যায়, যেমনটা করা হয় অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তো আমি প্র্যাকটিক্যালি দেখেছি এই দুটি দিয়েই অ্যান্ড্রয়েড ফোনকে কন্ট্রোল করা যায়। তো প্রথম অবস্থায় এখানে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি অংশ রয়েছে, যেটাকে আমরা অন এবং অফ বলবো। এই অংশটুকুতে আমরা যদি ক্লিক করি তাহলে বুঝতে পারবো যে এটা একটি সিগন্যাল দিচ্ছে। এই সিগন্যালের মাধ্যমে বুঝবো যে এটা হ্যাঁ, এটা সংযোগ হয়ে গেছে। তবে এই সংযোগ কিন্তু এইভাবে হবে না। মোবাইলের অপশানে গিয়ে সেখানে আপনারা এই অপশানটাকে অন করে দিবেন। সেটা অপশান হচ্ছে ব্লুটুথ। ব্লুটুথ অন করে দিলে আপনার এই মোবাইলের সঙ্গে এই ইনস্ট্রুমেন্টের সংযোগ হয়ে যাবে। তারপরে আপনারা এটা ক্লিক করবেন। দেখুন আমরা এই যে ক্লিক করলাম, এই যে ভিডিও অন হয়ে গেল। এরপরে যদি আবার স্টপ করে দিই, স্টপ হয়ে যাবে। এরপরে দেখি বড়টা দিয়ে হয় কি না। বড়টা দিয়ে দেখুন, বড়টা মানে যেটা আইফোনের জন্য সিলেকশন করা সেটা।
এটাও ঠিক একই কাজ করছে। তারপর আমরা যদি এটা স্টপ করে দিই, এটা স্টপ হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন যে এটার কাজ কি। আসলে আমরা দূর থেকে যখন কোনো ভিডিও মেকিং করব তখন সামনে গিয়ে এটা বন্ধ করাটা টাফ, আর সেজন্য এইটা আমরা কি করব, দূর থেকে নিজেরাই কন্ট্রোল করতে পারবো। আর এটার মেইনলি কাজ হলো এটাই। আর এটার জন্য আমরা পরবর্তীতে আরেকটি ধাপে আরও বিস্তারিত জানতে পারবো ইনশাআল্লাহ।
আপনারা কিভাবে জয়েন করবেন এই ভিডিও মেকিং কিটটি সেটা আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। দেখুন, এইটাতে একটা অংশ থাকলো আর একটা অংশ এখানে থাকলো, এই দুইটা অংশ আর এই একটি অংশ, এই দিয়ে তিনটি অংশ দেখুন আমরা এইভাবে সেট করলাম। এখন এই জায়গাতে কি করব, ক্যামেরা হোল্ডারটা লাগিয়ে দেব। দেখুন ক্যামেরা হোল্ডারটা কিভাবে লাগানো যায়। দেখুন এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা হোল্ডারটা লাগাচ্ছি, এভাবে পেঁচ দিয়ে লাগানো করলাম। তারপরে পেঁচ দিয়ে লাগানোর পর দেখুন এইভাবে সেট হয়ে গেল। এইভাবে যখন এটা সেট হয়ে গেল, একটু জায়গা জায়গা, এইভাবে যখন সেট হয়ে গেল তখন আমরা এই হোল্ডারের মধ্যে আমরা এখানে মোবাইলটা সেট করতে পারবো। এই জায়গাতে সেট করলে আমরা বুঝবো যে হ্যাঁ সুন্দরভাবে এটা মোবাইল কিভাবে এইভাবেও করতে পারেন আপনারা, এ হরিজন্টালভাবেও করতে পারেন, এইভাবেও করতে পারেন, যেভাবে খুশি আপনারা করবেন। এরপরে কি করবেন আপনারা, এই যে এখানে অংশ দেখুন, অংশ দেখা যাচ্ছে এবং এখানে একটা অংশ আছে, এই দুটো টিপ দিবেন। টিপ দিয়ে ধরে যদি এটাকে কম বেশি করতে চান কম বেশি করাতে পারবেন। এই যে কম বেশি কম বেশি করাতে পারবেন। দেখেন এখন কি অবস্থা, এই যে দেখেন এই অবস্থা, আপনারা কম বেশি করাতে পারেন। এখন এখানে যখন মোবাইলটা রাখবেন, মোবাইল যখন এই জায়গাতে সেট করবেন এই জায়গাতে, তখন কিন্তু এটা খাড়া, অথবা যদি এটাকে এইভাবে দেন তাহলে এটা কিন্তু হরিজন্টাল হয়ে যাবে। এইভাবেই আপনারা সাধারণত এটাকে সেট করতে পারবেন। এরপরে কি করবেন আপনারা, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে
এরপরে দেখুন, এইটা হলো একটি মাইক্রোফোন এবং এটা হচ্ছে একটি কেবল। এই কেবলের সাথে এই মাইক্রোফোনটা সেট করে নেবেন। এই যে সেট করে নিয়েছেন। সেট করে নেওয়ার পরে এই যে অংশটুকু, এই অংশটুকু আপনার মোবাইলের সঙ্গে সংযুক্ত করে দিবেন। দেওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে এটা একটা লাইট, অর্থাৎ আপনারা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা লাইটের জন্য। দেখুন এটা জ্বলবে, এই যে এটা জ্বলছে, কিভাবে জ্বলছে এই যে দেখুন। এটা অফ করে দিলে অফ হয়ে যাবে। এই যে কিভাবে অফ করা লাগে, এই যে এখানে অফ করলেই চলে যায়, এই যে অফ হয়ে গেল। এখন সেটা এই জায়গাতে সংযুক্ত করে দিবেন। এই যে হোল্ডারের এই জায়গাটুকুতে, আমি হোল্ডারের এই জায়গাটুকুতে আমি সংযুক্ত করে দিলাম। দেখুন এটা কিন্তু এইভাবে রয়েছে। যদি আপনারা কখনো এই লাইটটা এখন অন করে দিলে দেখা যাচ্ছে, দেখুন কেমন হয়, এই যে আপনার স্পষ্ট মুখ দেখা যাবে। এটা কিন্তু এই জন্যেই করা হয়েছে। তো যাই হোক, এটা বন্ধ করে দিলাম। এরপরে ক্যামেরা মোবাইল সেট করে আপনারা সেই মোবাইলে কাজ করতে পারবেন। এবং এইটা কোন জায়গাতে সেট করবেন, এইটা সেট করার উপায় হচ্ছে দেখুন, এবার দেখুন এই যে এটা মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা কিভাবে এর সাথে সেট করবেন দেখুন। এই যে আমরা এটা সেট করলাম, এই যে সেট করলাম। দেখুন সেট করার পরে এই অংশটুকুতে মোবাইলের সাথে সংযোগ করে দিবেন। মোবাইলের সাথে সংযোগ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল হোল্ডার করে রাখবেন, করে মোবাইলের সাথে সেট করে দিবেন। দেওয়ার পরে আপনার কাজ শেষ, আপনারা সুন্দরভাবে রেকর্ডিং করতে পারবেন ইনশাল্লাহ। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল কথা। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গেই থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।